তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে গেমিং সূর্য ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। তো বন্ধুরা, যে ফাইনালি নতুন booya pas আসতে চলেছে, তো চলো দেখা যাক আজকে নতুন booya পাসে কি আসে।
Bouncing my beat.
আমি বের করবো সেখানে booya পাসটা। তো চলো দেখা যাক, তোমাদেরকেও দেখিয়ে দেবো নতুন booya পাসে কি আছে। তোমার 12টার সময় আসবে, এখনো 1 মিনিট বাকি আছে বাজতে। তো ততক্ষণ এই গেমটা কেটে এসে আবার তোমার সাথে দেখা করছি। তো বন্ধুরা ফাইনালি দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। তোমার এখন রাত 12টা বেজে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ পাক্কা 12টা বাজছে। তো চলো দেখা যাক booya পাসে নতুন কী কী এসছে আর কী কী আমি বের করব। তো এখানে প্রথমেই 130টার জন্য আমি 50% অফ পেয়ে গেছি। তো ভাই সাহেব, তো এটা দেখতেই পাচ্ছ ফিমেল বান্ডিল, বান্ডিলটা দেখতেও ভালো, অতটা খারাপ নয়। তো এখানে ধরো ফ্রিতে একটা গান স্কিন পেয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক আর কি কি আছে। বান্ডিল এখানে হয়তো এমনিতেই থাকে, এগুলো তো নর্মাল থাকে। ও ভাই সাহেব, টোটো স্কিন ভাই, আজ বহুত দিন পর গেমের মধ্যে নতুন টোটো স্কিন এসেছে। তো টোটো স্কিনটাও বাম্পার লাগছে দেখতে। তো চলো দেখা যাক আর কি আছে এখানের মধ্যে। রেয়ার আইটেম কি আছে। এটা একটা গ্রেনেডের স্কিন দিয়েছে, গ্রেনেড দিয়েছে। এখানে ভাই 50 টাকা নতুন প্রাফলের স্কিন আছে। এটা তো হ্যাঁ প্রাফলের স্কিন, যেটার মধ্যে আছে single range, single reloaded speed, magazine minus. মোটামুটি ভালো, খারাপ নয় গানটা। ফ্রিতে P90 বাক্স দিয়েছে। আরে ভাই এটা কি বুঝতে পারছি না আমি, এটা কি দেখলাম ভাই, আমার ডাউনলোড করা নেই, এক সেকেন্ড ডাউনলোড করে নিই। ও ভাই ব্যাগটা দেখেছে ভাই, পুরো হেরিকেল লুক দেখেছে ব্যাগের। তো বাট সত্যিটা মানে ব্যাগ খারাপ দেয়নি, ব্যাগটা ভালোই লাগছে। ম্যাজিক কিউব সেগুন পেয়ে যাচ্ছে এখানে। সার্ভর দিয়েছে নতুন, এখানে দেখা যাক সার্ভরটা কীরকম আসি। সার্ভরটাও ভালো লাগছে খুব ভাই, এটা খুবই ভালো লাগছে। তো এখানে ফ্রিতে একটা জুতো দিতে দেখা যাক জুতোটা কীরকম। যারা ফ্রিতে দিয়েছে এটা ভালো লাগছে, খারাপ নয়। তো ভাই বেস্ট হচ্ছে এটা গ্লোবাল স্কিন। তারা ফাইনালি দেখতে পাচ্ছ গ্লোবাল স্কিন চলে এসেছে নতুন। এটা আমি তো মনে হয় গ্লোবাল স্কিন সব দিকে সেরা এসেছে। একটা গ্লোবাল স্কিন ভাই, লাস্টে এসেছে আমাদের বান্ডিল। ফাইনালি বান্ডিল তোমরা দেখতেই পাচ্ছ। তো ভাই এখানে booya pas কে কে নিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি তো তোরা booya pas নিয়ে নিচ্ছি এক্ষুনি। তো চলো দেখা যায়, আমি তো booya pas নিয়ে নিলাম। এবার তোমরা কে booya pas নিচ্ছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তাহলে স্কিপ করে দিলাম, আবার স্কিপ করে দিলাম। ভাই আমার booya pas নেওয়া হয়ে গেল। এবার তোমরাও কে কে booya pas নিচ্ছে, অলরেডি আমি ফিমেল বান্ডিল পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে 30 দিনের জন্য গানের স্কিনও পেয়ে গেছি।
তো ভাই তোমরা কে কে booya pas নিচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।